হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রে যে সত্য মধ্য সম্পর্কিত বেতন ও মজুরি বিবরণীর ক্ষেত্রে এই ঢাকা বোর্ড দুই হাজার বাইশ সালে প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম চলো শুরু করা যাক প্রথমে প্রশ্নটা দেখে এই যে এখানে কিন্তু এখানে কিন্তু বিশাল উদ্দীপক অনেকগুলি লেনদেন আছে এখানে এই তথ্যগুলির আলোকে আমাদের প্রশ্নে বলেছে ক নাম্বারে বলেছে ঘন্টা প্রতি মূল মজুরির হার এবং ওভার মজুরির হার নির্ণয় করো এইখানে ঘন্টা প্রতি মূল বেতন হবে এই যে মূল বেতন যে টাকাটা আছে ছয় হাজার এটাকে এই দুইশো ঘন্টা দিয়ে ভাগ হবে তাহলে তাকে আবার দুই দিয়ে গুণ হবে গুণ করে ওভার টাইমের হবে তো যাই সমাধানের চেষ্টা করি এই যে আমি এই কয় নম্বর করার জন্য যে দুই লাইন দরকার ওই দুই লাইন উপরে লিখে রাখলাম প্রথমে আসি এই সাগরের ঘন্টা প্রতি সাগরের ঘন্টা প্রতি মূল বেতন কত হবে সেটা আমরা বের করবো আগে ছয় হাজারকে এই দুইশো দিয়ে ভাগ করবো ছয় হাজার ভাগ এই দুইশো

এই এটা এইটা হচ্ছে ওভার টাইমের হার ত্রিশ কে দুই দিয়ে গুণ করে সত্তর ষাট টাকা আবার সৈকতের ওভারটাইমের হার এই পঁয়ত্রিশ কে গুণ করে এই সত্তর টাকা এইগুলি হচ্ছে এই মূল বেতন বের করার জন্য এটাকে দুশো দিয়ে ভাগ করলাম ওভারটাই টাইম আর ওভার টাইম বের করার জন্য এটাকে দুই দিয়ে গুণ করলাম এই এই দুইটা টাকাকে দুই দিয়ে গুণ করলাম কারণ এই যেখানে বলেছে দ্বিগুণ হারে ওভার টাইম পাবে স্বাভাবিক মধ্যে আবার আমরা এবার মোট মজুরি নির্ণয় করব বা মোট বেতন নির্ণয় করব তো মোট বেতন নির্ণয় করার সময় উপার্জনগুলো সব আসবে এই অঙ্কে উপার্জন কি কি ছিল লক্ষ্য করি মূল বেতন ছিল দুজনের লিখলাম এর সাথে ছিল আরো মহার্ঘ ভাতা ছিল মহার্ঘ ভাতা এইটার এবং এইটার বিশ পার্সেন্ট এটির উপরে বিশ পার্সেন্ট কেটে এখানে এটির উপরে বিশ পার্সেন্ট কেটে এখানে লিখে দুইটা যোগ করে এখানে লিখবো এটা হচ্ছে এই দুইটা যোগ ফল এবার বাড়ি ভাড়া ভাতা ছিল এই অঙ্কে বাড়ি ভাড়া ভাতা হচ্ছে এইটার এই চল্লিশ পার্সেন্ট তো এটা চল্লিশ পার্সেন্ট কেটে এখানে লিখবো এটা চল্লিশ পার্সেন্ট কেটে এখানে লিখবো এই দুটো যোগ করে আবার এখানে লিখবো আরও ছিল যাতায়াত ভাতা যাতায়াত ভাতা টাকার পরিমাণ একশো পয়েন্ট একশো পঁয়ত্রাশ টাকা দুশো টাকা দেয়া ছিল এই দুটো যোগ করে এখানে লিখবো আরও ছিল চিকিৎসা ভাতা তো চিকিৎসা ভাতাও দেয়া ছিল তিনশো টাকা তিনশো টাকা করে দেয়া ছিল দুজনে দুইটা যোগ করে ছ হাজার টাকাভাবে এছাড়াও ছিল ওভারটাইম ওভার ওভারটাইম আমরা ক থেকে ওভার সব হিসেব করে নিয়ে আসতে পারি কতে পেয়েছিলাম আমরা একজনের ষাট টাকা ওভার টাইম ষাট দিয়ে এই আমাদের গুণ হবে প্রথমে সাগরের কত ঘন্টা ছিল আবার সৈকতের কত ঘন্টা ছিল গুণ করে আমরা এই দুটো যোগ করে এবার আসি কমিশন কমিশন এই প্রথম জনার ছিল না দ্বিতীয় জনার ছিল দুইশো টাকা এটা প্রশ্ন দেওয়া ছিল এইখানে দুইশো টাকা হবে লাস্টে আবার ছুটির দিনের বেতন তো ছুটির দিনের বেতন আমাদের এই চারশো এবং পাঁচশো টাকা দুটো যোগ করে নয়শো টাকা এবার সবার শেষে কি করবো আমাদের উপার্জনগুলো শেষ এবার যোগ করব এটা যোগ করে এখানে লিখবো এটা যোগ করে এখানে লিখবো এই দুটা যোগ করে আবার এখানে লিখবো ডাবল দাগ দিয়ে দিব এই হচ্ছে আমাদের মোট বেতন এটা হচ্ছে আমাদের মোট বেতন মোট বেতন অর্থাৎ সব উপার্জনগুলো যোগ করে আমরা লিখেছি এবার আমরা যখন গ নাম্বারে বেতন নির্ণয় করবো তখন আগে এটা তুলে দিব এই যে এগারো হাজার নয়শো পঞ্চাশ তেরো হাজার আটশো এগুলো আগে তুলে নিব লক্ষ্য করি এই যে যাই এইখানে উপরে নিয়ে আসলাম নিচে সব অঙ্কন করলাম নেট মজুরি নির্ণয়ের জন্য আর কর্তন সমূহ এখানে লিখে রেখেছি আমি এটা দেখে এটা উদ্দীপকের অংশ কিছু অংশ নিয়ে এসেছি এখানে আমরা সমাধান করব প্রথমে লিখবো মোট মজুরি মোট উপার্জন কিছুক্ষণ আগে যদি বের করেছি ওই যে এগারো হাজার এবং এই তেরো হাজার এই দুটো যোগ করে এই দুটো যোগ করে আবার এখানে নিব এর নিচে লিখবো বাদ কর্তন সমূহ এইগুলা কর্তন মূল মজুরিটা না অবশ্য এইগুলা কর্তন

ছয়শ আর আটশো ছয়শ আর আটশো দুইটা যোগ করে চোদ্দশো এবার আসছি আয় কর মূল বেতনের পাঁচ পার্সেন্ট মানে কি এটির উপরে পাঁচ পার্সেন্ট কেটে হবে সম্ভবত তিনশো টাকা আর এটির উপর এই দুইটা যোগ করে এখানে লিখবো এটা মোট এগুলো যোগ করে এই লাইন এর এই লাইন যোগ করে এখানে লিখেছি এই হচ্ছে কর্তন সময় শেষ এবার নিচে একটা দাগ দিব এই কটা যোগ করে নিচে লিখবো এই কটা যোগ করে এখানে লিখবো এই কটা যোগ করে এখানে লিখবো আবার এই দুটো যোগ করে এখানে লেখা যায় এখন এবার এই মোট কর্তন হচ্ছে এইটা মোট উপার্জন এইটা এবং মোট কর্তন নিচেরটা তাহলে আমরা এই মোট উপার্জন থেকে মোট কর্তন বিয়োগ করলে আমরা নিট উপার্জন বা নিট বেতন পাবো এইটার সাথে এইটা বিয়োগ করে এখানে লিখবো এইটার সাথে এইটা বিয়োগ করে এখানে লিখবো এইটার সাথে এটা বিয়োগ করে এখানে লিখবো আবার এই দুটো যোগ করে এটার সাথে মিলে যাবে যাই হোক এই যে নিট মজুরি সমান অগ্রিম উপার্জন মাইনাস মোট কর্তন আচ্ছা মোট উপার্জন মাইনাস মোট কত না অর্থাৎ এটা মাইনাস এটা বিয়োগ করে আমরা এটা পেয়েছি এটা ডাবল দাগ দিয়ে দিব তো এই হচ্ছে আমাদের এই নেট মজুরি বা নেট বেতনের পরিমাণ নির্ণয়ের নিয়ম তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ এই ক্লাসের আলোচনা পরের ক্লাসে দেখার আমন্ত্রণ রইল দেখা হবে